Good morning. এখন ঘড়িতে বাজে 10টা। আমাদের রান্নাবান্না সব মিটে গেছে। আমায় তো আজকে কিছু করতেই হয়নি, কারণ মা এসেছে। মায়েরা এরকমই হয়, তাই না? আমাকে কোনো কাজ করতেই হয়নি আজকে। আর জায়রা সবাই মিলে বায়না করেছে মায়ের কাছে, ও মা আজকে পিঠে করে খাও। কারণ মা কি হচ্ছে পিঠের মাস্টারমশাই, না না মাস্টারমশাই না, দিদিমণি। কারণ আমার মা পিঠে করতে পারে খুব সুন্দর, ওরকম পিঠে কেউ কোনোদিনও করতে পারে বলে আমার মনে হয় না। মা পিঠে করে আমাদের বাড়িতে পাঠায় যখন, আমার জায়েরা সবাই খেয়ে বলে খুব সুন্দর, আমরা কিন্তু ওরকম পিঠে করতে পারি না। তাই আজকে মাকে আর বাবাকে দুজনকেই নিয়ে এসেছি, কারণ পিঠে করার জন্য কিন্তু একদমই নয়, ঘুরতে নিয়ে এসেছি। কারণ আমার ভাইপোর পরীক্ষা রেজাল্ট বেরিয়ে গেছে, এবার স্কুল শুরু হবে। স্কুল শুরু হলে মা কোথাও আর যেতে পারে না, নাতি খাবে, নাতির এই নাতির যত্ন প্রচুর, আর তার জন্য রেজাল্ট বেরিয়েছে। বৌদি বলেছে মা দুদিন তাহলে তুমি ঘুরে আসো, নাহলে তো তুমি আর যেতে পারবে না। তার জন্য এবার মাকে তো নিয়ে আসতে যেতে হয়। আমি মাকে আর বাবাকে দুজনকেই নিয়ে এসেছি। আবার দুদিন রাখবো, রেখে আবার মাকে বাবাকে একটু ঘোরাবো এদিক ওদিক ঘুরিয়ে আবার দিয়ে আসবো। তো তার জন্য আবার জায়েদের বায়নাটাও মাকে রাখতে হবে, মা পিঠে করবে। তো ছাদে প্রচুর পিঠের আয়োজন হচ্ছে, জানোই তো আমাদের জয়েন্ট ফ্যামিলি 16-17 জন মেম্বার, তার উপর আবার মা বাবা এসছে, আরও লোক বেশি হয়ে গেছে। তো অনেক পিঠে করতে হবে। আজকে শুধু ভাজা পিঠে হবে। চলো কিভাবে ভাজা পিঠে করে তোমাদেরকে দেখাবো। আর ছাদে সবাই যোগাযোগ শুরু করে দিয়েছে।
ছাদে এসেই দেখছি মা পিঠে বানানোর জন্য নারকেল ফাটাতে শুরু করে দিয়েছে। নারকেলগুলো কাদের বলো তো? ঝুমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছে। ঝুমার মাকেও বলেছি আসতে, ওদের নারকেল গাছ আছে, তার জন্য নারকেলটা আমাদের ফ্রি হয়ে গেছে একদম। ঝুমার মা 7টা নারকেল নিয়ে এসেছে। ঝুমাদের নারকেলগুলো, নারকেলের শাঁসটা বেশ পুরু পুরু, মানে পাতলা থাকে না অনেকের, এটা কিন্তু এদের নারকেলের শাঁসটা অনেকটা বেশি। মা ফাটাফাট নারকেলগুলোকে ফাটিয়ে কুড়ুনো নিয়ে বসে পড়েছেন নারকেল কুড়াতে। আর কৃষ্ণা এদিকে কী করছে দেখেছো? 1 কেজি পরিমাণ রাঙালু নিয়ে আসা হয়েছে, আর রাঙালুগুলোকে তরকারির মতো ছোটো ছোটো করে কাটতে বলেছে মা। আর তা বলেছে তার সাথে দুটো কি তিনটে আমরা যে আলু খাই সেই আলুও কেটে দিতে। তো কৃষ্ণা তার জন্য ওই আলুটা কাটছে, আর মা এখানে নারকেল কুড়াচ্ছে। নারকেল কুড়ানোটাকে গুড় দিয়ে নাড়ুর মতো করে রাখবে, সেটা ওই কুলি ভাজা পুলি পিঠে যেগুলো পাকানো হবে তার ভিতরে দেওয়ার জন্য নারকেলগুলোকে মা কুড়িয়ে নিচ্ছে।
কি কম হচ্ছে? আচ্ছা, তোমার কোন গোষ্ঠীতে বিয়ে হয়েছে ঝুমা? রাবণ গোষ্ঠী।
আমাদের বাড়িতে তো কোনো কিছু রান্না করলে একটু রান্না করলে হয় না, অনেকটা পরিমাণ করতে হয়। তার জন্য ঝুমা বলছে আমাদের রাবণ গোষ্ঠীতে বিয়ে হয়েছে, অনেকটা করতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে বলে মা গুড় দিয়ে নারকেলটাকে ছাই মেরে নিচ্ছে, আর যেটুকু বাকি ছিল কৃষ্ণা কুড়ে নিচ্ছে। আর এদিকে হয়ে গেছে। আর এখানে মুগের ডাল, এখানে 1 কেজি পরিমাণ মুগের ডাল নেওয়া হয়েছে। মুগের ডালটাকেও ভেজে নিতে হবে। তার সাথে আলু আর রাঙালু সমস্ত কিছু একটু রান্না করার মতো দিয়ে, জল দিয়ে, নুন দিয়ে এটাকে সিদ্ধ হতে দিতে হবে। তার জন্য ঝুমার মা ওটাকে সিদ্ধ করছে। আর আমাদের পুলি পাকানো এদিকে হয়ে গেছে। কিভাবে পুলি পাকিয়েছি তোমাদেরকে দেখাবো। মায়ের একবারে ফটাফট কাজ, একবারে সাথে সাথে পাকিয়েই ছেড়ে দিয়েছে। তেল হয়ে গেছে। আর কাঠের উনুনে পিঠে হচ্ছে আজকে আমাদের ছাদে। আর পিঠে করার জন্য অনেক মেম্বার, আমি আছি, মা আছে, ঝুমা আছে, কৃষ্ণা আছে, ঝুমার মাও মা আছে, সবাই মিলে আমরা পিঠে পাকাচ্ছি। আর মা ওদিকে ভাজছে। আমরা পাকাতে শুরু করেছি আর মা ভাজতে শুরু করে দিয়েছে। অনেক পিঠে হবে বলে তার জন্য মা একদম বসে থাকেনি, ঝপাঝপ করে মা ভেজে নিচ্ছে। এই রকম মুগের ডাল, রাঙালু, আলু এইসব দিয়ে ভাজা পিঠে কেউ কি কোনোদিনও খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো কোথাও দেখি না এরকম খেতে, মাই দেখি ছোটোবেলা থেকেই আমাদেরকে এরকম করিয়ে খাওয়াচ্ছে, তো আমরা খাই, খেতে খুব ভালোও লাগে, বেশ মচমচেও হয়। মায়ের অনেক কটাই ছাড়া হয়ে গেছে। এবার আমি এদিকে চলে এসেছি, মা উনুনে জাল দিচ্ছে আর আমি পাশ থেকে যেগুলো পাকিয়েছি পুলিগুলো সেগুলো ছেড়ে দিচ্ছি তেলে। আমাদের বাড়ির সবাই কিন্তু এই পিঠেটা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমরা বানাতে পারি না। তাই মা এসেছে বলে তাই সবার আবদার আজকে তুমি এই পিঠেটা বানিয়ে দাও। মা কারোর কথা ফেলতে পারেনি, তাই সবাই মিলে জোগাড়জাত করে দিচ্ছি, সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, করে এবার মায়ের হাতাহাতি করে দিচ্ছি, মা খালি ভেজে দিচ্ছে, কীভাবে করতে হয় মা বলে দিচ্ছে। তো আমাদের তো অনেক পিঠে লাগবে, কতগুলো পিঠে ভাজা হয়েছে দেখো। এই হাঁড়িটার এক হাঁড়ি ভাজা হয়ে গেছে, এই ডেস্কিটার এক ডেস্কি ভাজা হয়ে গেছে, এখনও ভাজা হচ্ছে। আর আমরা এখনও পাকাচ্ছি, পাকানো আর শেষ হচ্ছে না। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমরা শুধু পাকাচ্ছি। 2 কেজি গুঁড়ি লেগেছে তার মধ্যে, আর আবার 1 কেজি ডাল, 1 কেজি রাঙালু, এত কিছু লেগেছে। 3 থেকে 4 ঘন্টা শুধু ছাদে সবাই মিলে পিঠের জোগাড়জাত করছি। পিঠে হয়ে গেছে, এবার ভাগাভাগি করার পালা।
পিঠে করে পিঠে ভাগ করা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি বাড়ি বাড়ি। এবার মা আর বাপি এসেছে, ওদেরকে নিয়ে একটু বেড়াতে যাব। মা বাপি রেডি হয়ে বসে আছে, আমার ভাগ করতে করতে একটু লেট হয়ে গেছে। তো এবার আমি রেডি হয়ে গেছি, আর মাকে আর বাবাকে একটু বেড়াতে নিয়ে যাব। মানে আমার এক পিসির বাড়ি আছে একটু দূরে, সেখানে নিয়ে যাব।
বাবা রেডি হয়ে সোফায় বসে আছে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। টাটা।